ছুটি শেষে বাড়ি ফিরছিলেন ভারতীয় সেনার একজন জওয়ান অর্জুন। বড় সেই ক্রুজ জাহাজ সমুদ্রে এগিয়ে চলেছিল, সব যাত্রী মুগ্ধ ছিল সমুদ্রের রূপে। ঠিক তখনই এক অচেনা লোক হঠাৎ ডেকে একটা ব্যাগ ছুঁড়ে ফেলে আর নিজে লাফিয়ে পড়ে সমুদ্রে। চারপাশে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ব্যাগ থেকে আসছিল টিকটিক আওয়াজ, যেন একটা টাইম বোম। সবাই চিৎকার করে পালাতে থাকে, কিন্তু অর্জুন এক সেকেন্ডও না হারিয়ে দৌড়ে যায় সেই ব্যাগের দিকে। তার চোখে ভয় নেই, শুধু দায়িত্ববোধ। সময় মাত্র সাত সেকেন্ড। অর্জুন ব্যাগটা তুলে নিয়ে নিজের সমস্ত শক্তি দিয়ে ছুঁড়ে ফেলে দেয় গভীর সমুদ্রে। তারপরই বিকট বিস্ফোরণ। জাহাজের মাটি যেন কেঁপে উঠে, ধোঁয়া, চিৎকার। কিন্তু বিস্ফোরণের আগেই সকল যাত্রী ছিল নিরাপদে। অর্জুনের সাহস আর সিদ্ধান্তে বেঁচে গেল শত শত প্রাণ। তাকে কেউ চিনল না, কেউ ধন্যবাদও দিল না, কিন্তু সে ছিল একজন সৈনিক। নীরবে, নিঃশব্দে বাঁচিয়ে গেল একটি জাহাজ।